নমস্কার বন্ধুরা, আমি ববিতা চলে এলাম আজকে আবারও তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমি শুরু করছি 12টা থেকে। তো প্লিজ বন্ধুরা, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো, বড়োদেরকে জানাই অনেক অনেক প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো প্লিজ ভিডিওটা দেখার প্রথমে একটা লাইক করে দিও, আর যারা নতুন বন্ধু এখন অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থেকো। তো দেখো আমাদের দিদা চলে এলো। তো আজকে কি করছি না করছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে হচ্ছে আমার বড় ছেলের বার্থডে। তো বার্থডে করি না, ওর বার্থডেটা করি না, এমনি আর কি বাড়িতে একটু টুকটাক রান্না করে ওকে খাইয়ে দিই। তো চলো আজকে কি রান্না করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর সন্ধ্যাবেলা জানি না, যদি কিছু করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই যে ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে রাখলাম আর সব কিছু রেডি করে নিলাম রান্নার জন্য। তো বেগুন ভাজা করব আর মাংসের জন্য আলু কেটে নিয়েছি। আর এই যে দেখো ছোটো মাছ দিয়ে বেগুন আলুর চচ্চড়ি করব, টমেটো চাটনি করব, আর এই যে এখানে মাংস আছে, আর করব মাংস। তারপরে কি করছি না করছি সবটা রান্না বান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণে দেখতে থাকো, পাশে থাকো, সাথে থাকো। তো দেখো মাছ ভাজাটা হয়ে গেল, মাছগুলো সব ভেজে নিলাম। তো এখন বেগুন ভাজাটা বসিয়ে দিলাম, চচ্চড়ি হয়ে গেছে, এখন বেগুন ভাজাটা করে নিচ্ছি। তো বন্ধুরা এখন চাটনিটা করতেছি। আর এই যে খেতে বসে পড়লো আমার দুই ছেলে, আর এই যে বার্থডে বয় খেতে বসে পড়েছে। তো রান্না এখন অবধি কমপ্লিট হয়নি। এই যে দিদাকে খেতে দিলাম। তো দিদা তো মাংস খায় না, তাই এমনি চচ্চড়ি, বেগুন ভাজা আর হচ্ছে মাছ ভাজা দিয়েছি, আর দিয়েছি মাছের তেল ভাজা। তো ওগুলো দিয়ে ওরা খেয়ে নিচ্ছে। তো এখন এই যে মাংসটা হচ্ছে, মাংসটা হলেই এখনকার মতো আপাতত রান্নাটা শেষ হয়ে যাবে। পরে আবার পায়েসটা করতে হবে। ঠিক আছে, রান্নাটা করে নিই। তো চলো দেখে নাও কী কী রান্না হলো। এই হলো চিকেন, ছোটো মাছের চচ্চড়ি, বেগুন ভাজা, মাছের তেল ভাজা, চাটনি, আর এখানে হচ্ছে মাছ ভাজা। তো এই হচ্ছে আজকে ছেলের খাবার। আজকে আর ফ্রাইড রাইস করিনি। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো, আর কি করি না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আবার দেখা হচ্ছে একবারে সন্ধ্যাবেলা। তো বন্ধুরা দেখো একটু পুরি বানাবো কয়েকটা, তো তার জন্য এই যে আটা ময়দা মেখে নিচ্ছি।
তো দেখো পায়েসটাও হয়ে গেল। আর আমার বড় যা আসবে না, আমার ছেলে জোর জবরদস্তি নিয়ে এলো। বারবার করে বলছে বম্মা তোমাকে আসতে হবে, আসতে হবে। আর আমি না কাউকে নিমন্ত্রণ করিনি, কেননা এবার আমি বার্থডে করবোই না, কেননা বড় ছেলের বার্থডেটা হচ্ছে 10 বছর অবধি আমি করেছি। আর এখন আবার কি বলতো, এক মাসের মধ্যে দুই ছেলের বার্থডে পড়ে যায়। তো বড় ছেলের বার্থডেটা 10 বছর বড় করে করেছি, এখন 10 বছর অবধি ছোট ছেলের বার্থডেটা করতেছি। তো হঠাৎ করে বড় ছেলের এখন কি বলবো, 14 বছর বয়স হয়ে গেল, কোনোদিন কেক কাটা হয়নি আমাদের। তো ওর খুব ইচ্ছা যে ও কেক কাটবে। প্রত্যেকবার শুধু বলে মা সবাই কেক কাটে, আমাদের কেন কেক নিয়ে আসো না। তো এবার একটু ছোট্ট করে কেক নিয়ে এসে এমনি আর কি বাড়িতেই মানে যারা যারা আছে সবাই মিলে একটু ওকে আশীর্বাদ করে দিলাম। তো একদমই মানে বার্থডে করার মতো কোনো ইসেই ছিল না আমাদের। তো শুধু ওর বম্মাকেই জাস্ট ও জোরজবস্তি করে নিয়ে এসেছে। আর ওর দাদা এসেছে, আর আমাদের বাড়িতে যারা যারা ছিল, আমার দিদারা, মামি, দিদারা সবাই মিলে আর কি একটু ছোট্ট করে সেলিব্রেট করলাম। তো এই প্রথম 14 বছরে আজকে কেকটা মানে কাটা হলো। আর এমনিতেই মন্দির থেকে পুজো দিয়ে নিয়ে আসি। তো এবার আমার শরীরটাও অতটা ভালো না বন্ধুরা, তাই আর কি এবার আমিও মন্দিরে যাইনি। তো আমার বড় ছেলে আর ওর দাদা গেছে মন্দিরে। আর আজকে হচ্ছে রবিবার দিন, তোমার দাদাভাইও বাড়িতে নেই, তো একটু আগেই তোমাদের দাদাভাই এলো। তো ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা। আর প্লিজ আমার ছেলেকে সবাই একটু আশীর্বাদ করে দিও, যাতে ও অনেক বড় হয়, ভালো মানুষের মতো মানুষ হয়। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো। আর বেশি ভিডিওটা বড় করব না, কিছুক্ষণের মতো ভিডিওটা শেষ হয়ে যাবে।
শিখে নি কেমন।
আর একটা কথা বন্ধুরা, তোমরা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশনটা অন করে রেখো, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও তোমরা দেখতে পারবে রোজ রোজ। আর ওই যে ওর বাবা এখন আর কি ওকে একটু খাইয়ে দিচ্ছে।
কোনটা এটা সন্দেশ? হ্যাঁ,
তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো।
আমি তো সন্দেশ খাওয়াতে পারবো না, অত মোটা, ওটা ভাঙতে লাগে না, যদি পড়ে ছড়ে যায়।
কেন
ঠিক আছে, আমাকে উঠাইতে পারবো। হয়ে গেছে, এবার আমি আসবো। মান যাবো,
জলে কি খাওয়া দিতে হয় নাকি?
ভালো থাকিস।
মানে পেটটা খারাপ।
আয়
দে দে কি দে দে।
ডিম নে, খা।
ও বাবা, ও বাবা, তুই
আরে
আচ্ছা, এখন তো আমার দরকার নেই, আমি যাইতে পারি।
ফটো ধরে থাক, ফটো কর।
হ্যাঁ, কি খাবো?
ভাঙে না।
ওই একটা মুখে দিয়ে দাও।
দাঁড়াও, আমার বার্থডে শেষ হোক, খাওয়া।
ও কেকটা কাটবে।
আমি আমার ভাইয়ের সাথে কাস্টমার।
জল খা।
তো সবাইকে দেখলো, ওর দাদাকে খাইয়ে দিল, তো ও এখন খাইয়ে দিল। আর খাইয়ে দেওয়ার পরে ও দাদাকে গিফট দিচ্ছে, কিন্তু ও কখন গিফট দিচ্ছে আমি নিজেও জানি না। তো দেখো দোকান থেকে দাদার জন্য চকলেট নিয়ে আসছে দুটো, তো দাদাকে বের করে দিচ্ছে কি কি নিয়ে আসছে দাদার জন্য।
লা।
রণা দাদা কি?
আমি খালি তোর জন্য আনি নাই, নিজের জন্য আনছি একটা চকলেট।
ও মা, শুধু তোর জন্য আনছি নাকি? আমার নিজের জন্য একটা আনছি।
এই দেখো।
তো এখন আশীর্বাদ করছে আমার দিদা।
এটা একটু ঠান্ডা ঠান্ডা আদা।
হানি টোস্ট
ফালাই দিয়েছি।
ছোট টিভিতে কে দেখছে? টিভিতে কি দেখাচ্ছে? কেক কেক আইনে রেখে দিচ্ছে।
কিসে গো? ছোট সব উড়াই দিছিস নি, এমনই ছিল রিমোটটা।
না, এরকমই
এটা অন্য রিমোট।
ওই রিমোটটা নষ্ট করে দিয়েছে আমার দাদা। না।
ডলুয়া বসে কুকুর আসলো না?
কইলাম তো বাবা বলে থাক। আমার ঠাম্মা আসলো, চিল্লাইলো।
ইনি হচ্ছে পাশের বাড়ির এক দিদা।
মা, মাঠে যেন যখনই ওই যে লোকগুলো মাঠেতে খেলতেছে, বলে আজকে তোর বার্থডে দাদা, হ্যাঁ গাছ নামে আমি বাবার মন নিবো, তুই
আর ইনি হচ্ছে আমার বড় যা, মানে ছেলের বম্মা।
আর দাদা বোমার মোবাইল নিবে, কারণ মা তো মার নতুন মোবাইলটা খেলতেই দিবে না।
সবাই যখন আশীর্বাদ করবে সবাইকে প্রণাম করতে হয়, এটা জানিস না তো?
পাতা ছো।
ঠাকুর মশাইকে প্রণাম করতে ভুলে গেছিল।
কাউকে প্রণাম করেনি, আমিও ভুলে গেছিলাম বলতে।
আমি তো
বোমা পা ছো।
এই বোধ খাওয়াইতে তো দিয়েছে তুই।
সব ভুলে গেছি।
ওইটা
যখন মাথা মধ্যে এসে
ও তো ঠাকুর দেবতার বেশি মধ্যে একটু কমই।
তো ছোট কোনো আছে ঠাকুর।
ও ঘুমাবে যতক্ষণ রাধে রাধে না বলবে ততক্ষণ ঘুমাবে না, চিল্লাইতে থাকে রাধে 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 রাধে।
কে?
ও যতক্ষণ তুমি উত্তর না দিবা ও বলতেই থাকবে।
না, আবার পরে।
কি উত্তর আমার বলতে লাগবে রাধে রাধে।
দেখতে হবে।
আর ইনি হচ্ছে আমার বড় মামি।
ইসে দেখবি কি বলে,
খোয়াতে লাগবে রে।
রাজদীপ বসাক মনে হয় ওই আইডিটার নাম কি?
হ্যাঁ
না না, ববিতা হৃদয়।
এখানে যে একটা গান করতেছিল না কি জানি একটা
হ্যাঁ হ্যাঁ,
একবারে খা সবটা।
গান,
সবুজ
ওই গানটা আমি দেখতে যে হাসতে হাসতে
হ্যাঁ।
যখন তোর বিয়ে হবে তখন এমন করি খোয়াই আরো বেশি করি।
আমি কি আগে শুনতাম।
আমি একটু এসে করবো।
একা পাড়ার ভাই আর কি।
এ বাবা, দুইজন আগে কি খেলতো না?
হ্যাঁ
আমি দেখছিলাম, আমিও খেলতাম।
দেখ সব এখন আলাদা হয়ে গেছে।
দেখছিস তো ভালো। ছোটু একটু কথা কম বলতে হয় ছোটু।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ।
ঠান্ডা লাগতেছে, এটা খাই, ঠান্ডা চকলেট তো।
একটু জল মুখে দাও,
এবার এমন করে অনেক
বেকার ছিল।
ভালো থাকো।
ঠান্ডা। করছে গ্লাসটা কাটিয়ে দিছে।
না না, আমি ধরতেছি।
হ্যাঁ বড় দাদা
মামি নিয়ে আসো। বাবা দরজা খুলে দিত। মামি আসো আসো, সুস্মি আসো আসো, নিয়ে আয় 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 তাড়াতাড়ি।
আমার আশীর্বাদ লাগবে।
দে তুই মাসি মাসি হচ্ছে একবার মাসি নে।
অত ভয় এই সেটা উল্টা দিকে হয়ে গেল মনে হয়।
Happy birthday to you. Happy birthday
মাকে তো খাওয়াবে। ওই
মাকে তো
খাওয়া
এরম আমাকে
যাও যাও খাও।
বসো মামি, বসো।
তুমি আবার ওকে খাওয়াই দাও।
জুতা পরে নিয়েছিস তো।
মনে হয় ছোট ভাইকে খাওয়াই দাও।
এবার বাবা
দাদা।
আরেকটা আলাদা সাইড সাইড করে দে না, তাহলেই তো হলো।
আমি
তুই পুরো খাইনি।
থাক, আমি পরে দিয়ে দিচ্ছি এগুলো।
পরে ওইটা কাইটে দে।
তাকে কেন?
খা তো নিজে সবাই খাওয়া খা।
নে তুই।